Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ পাঠ পৃষ্ঠা নং একশো ছেচল্লিশ ভিডিও পার্ট নং আট করব। অপ্রকৃত মিশ্র ভগ্নাংশের মধ্যে পূর্ণ সংখ্যা ও দশমিক সংখ্যা দেখে দশমিক ভগ্নাংশে লিখি। এটাকে আমরা পার চিহ্ন বলে থাকি। অপ্রকৃত পার মিশ্র, অপ্রকৃত হতে পারে নতুবা মিশ্র হতে পারে। এবার জানতে হবে অপ্রকৃত ভগ্নাংশ কোনটাকে বলবো। পৃষ্ঠা নাম্বার একশো নয় পাবে যে ভগ্নাংশের লব বড় হর ছোট। একটি ভগ্নাংশের উপরে যেটা থাকে সেটাকে লব বলে থাকি, দাগের নিচে যেটা থাকে সেটাকে হর বলে থাকি। তাহলে লব বড় হতে হবে, অর্থাৎ উপরেরটা বড় হতে হবে নিচেরটার থেকে। এই জন্য এখানে যে চিহ্নটি দিয়েছে সেটি হচ্ছে গ্রেটার দেন। তাহলে লব বড় হর ছোট, এই রকম ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলবো। যেমন অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? একত্রিশ বাই দশ, লব বড় হর ছোট। তাহলে মিশ্র ভগ্নাংশ কোনগুলো? দেখো, মিশ্র ভগ্নাংশের আরেক নাম হচ্ছে মেশানো ভগ্নাংশ। অর্থাৎ এখানে দুটো সংখ্যা থাকবে, একটা থাকবে ভগ্নাংশ আর একটা থাকবে অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা মানে গোটা কোনো জিনিসকে বোঝায়, যেমন গোটা সন্দেশ, গোটা মিষ্টি, গোটা আপেল, গোটা বই, এই ধরনের গোটা জিনিসকে আমরা অখণ্ড সংখ্যা বলে থাকি। তাহলে একটা মিশ্র ভগ্নাংশ যদি দেখি এরকম এক, এটা এভাবে পড়বো এক পূর্ণ এক বাই চার, এভাবে বলবো, নতুবা এক পূর্ণ চার ভাগের এক ভাগ। তাহলে এক হচ্ছে অখণ্ড সংখ্যা আর এটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে এখানে মিশ্র ভগ্নাংশ কোনটা? এটা তিন পূর্ণ এক বাই দশ নতুবা তিন ভাগে তিন পূর্ণ দশ ভাগের এক ভাগ। তাহলে এখানে যে প্রথম ভগ্নাংশটি দিয়েছে সেটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। সেটাকে কি করে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবো সেটা আগে দেখিয়ে দিই। তাহলে দেওয়া আছে একত্রিশ বাই দশ, অর্থাৎ দশ দিয়ে একত্রিশকে ভাগ করব, দশ দিয়ে ভাগ করব একত্রিশকে, দশক্ষ দশ, দশ দুগুণে কুড়ি, তিন দশকে তিরিশ। তাহলে একত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে কত? এক পাবো।
তাইলে সমান এখানে আমরা এভাবে লিখব, যেটি ভাগফল পেয়েছি সেটি কত? তিন। আর তো যাচ্ছে না, কেন কি এক যেহেতু ছোট, তাহলে ভাগফল প্রথমে বসাবো, সেটা হবে অখণ্ড সংখ্যা, তারপরে একটা দাগ টেনে যেটা ভাগশেষ পড়ে আছে এই দাগের উপরে বসাবো, আর যেটি দিয়ে ভাগ করেছিলাম অর্থাৎ যেটি ভাজক সেটা আমরা নিচে বসাবো। তাহলে তিন পূর্ণ এক বাই দশ, এই জন্য দেখো এখানে তিন পূর্ণ এক বাই দশ, এই যে দশ দিয়ে ভাগ করলো তিন দশকে তিরিশ, তাহলে একত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে এক, আর তো ভাগ যাচ্ছে না, তাহলে যেটা ভাগফল সেটা আগে বসাবো, যেটা ভাগশেষ দাগের উপরে রাখবো, আর যেটা দিয়ে ভাগ করেছিলাম সেটা নিচে রাখবো। এবার দেখো এটিকে আলাদা কি করে করব। নিয়মটি এরকম, তিন পূর্ণ এক বাই দশ সমান, এটাকে যখন আলাদা করব তাহলে এটাকে যখন আলাদা করব তাহলে দেখো নিয়মটা এরকম যে অখণ্ড সংখ্যাটা আর ভগ্নাংশকে, অখণ্ড সংখ্যা আর ভগ্নাংশকে আলাদা করতে গেলে মাঝখানে একটা যোগ চিহ্ন দেবো, যেমন এখানে দিয়েছে। তারপরে ভগ্নাংশটি লিখব এক বাই দশ, তাহলে তিন যোগ এক বাই দশ সমান, তাহলে অখণ্ড সংখ্যা তারপরে যোগ চিহ্ন দেব। এবার এক বাই দশ, দেখো আমরা ভাগ না করে কি করে দশমিকে নিয়ে আসবো। এখানে শূন্য দেখতে হবে কটা আছে নিচে, এটা লব এটা হর, তাহলে হরের সাথে একটা শূন্য, তাহলে উপরে দেখতে হবে একটা ঘর আছে, তাহলে তার আগে দশমিক বসিয়ে দেব। তাহলে এরকম করব দশমিক এক। কেন দশমিকটা এক ঘর আগে আসলো? কারণ একটাই শূন্য যেহেতু আছে, তাহলে উপরে একটা ঘর আছে তার আগে দশমিক দেব। এটা কেন হয় দেখো, আমরা যদি দশ দিয়ে এককে ভাগ করতাম তাহলে দশ দিয়ে এককে কিন্তু ভাগ সম্ভব নয়। কেন? তার কারণ এখানে এক হচ্ছে দশের থেকে ছোট, তাহলে বড় করার জন্য প্রথমে দশমিক নিয়ে এখানে শূন্য নিতে হয়। তাহলে সংখ্যাটি কত পেলাম? দশ পেলাম। এবার ভাগ যাচ্ছে, কেন এটাও দশ এটাও দশ, তাহলে দশককে দশের ঘরে নামতা পড়লে দশককে দশ, তাহলে বিয়োগফল কত? শূন্য, আর ভাগফল কত? দশমিক এক। এই জন্য ভাগ না করে আমরা দশমিক এক লিখতে পারি। এবার যোগ কি করে করব দেখো, তিনের সাথে দশমিক এক যোগ করলে তিন দশমিক এক। কেমন করে যোগ করলাম দেখো, যোগটা ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে অখণ্ড সংখ্যাটা লিখব, লেখার পরে এবার দশমিক এক আছে, তাহলে একটা কোথায় বসাবো আর দশমিকটা কোথায় বসাবো। দেখো এটার সামনে কিন্তু বা পিছনে কোনো দশমিক নেই, তাহলে এখানে দশমিকের পরে যেহেতু একটা সংখ্যা আছে তাহলে আমরা ইচ্ছে মতো একটা দশমিক নিয়ে দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে এখানে একটা শূন্য নিয়ে নিই, এটা নিজের থেকেই করব। তারপরে দশমিক মিলিয়ে বসাবো, দেখো দশমিক মিলিয়ে বসালাম, তারপরে এক বসবে এখানে, এবার যোগ করব। তাহলে শূন্য আর এক যোগ করলে এক, দশমিক দশমিকের জায়গায় থাকবে, তাহলে তিন, তাহলে কত হলো তিন দশমিক এক। তাহলে কি করে পড়বো, এটা যখন উচ্চারণ করব তখন বা লিখে এইভাবে উচ্চারণ তিন দশমিক এক, এই যে দেখো তিন দশমিক এক, এভাবে পড়তে হয়।
এখানে আরেকটা দেখিয়ে দিই যে একটা মিশ্র ভগ্নাংশ সেটি রয়েছে পাঁচ পূর্ণ দুই বাই দশ, পাঁচ পূর্ণ দুই বাই দশ। তাহলে অখণ্ড সংখ্যার ভগ্নাংশকে আলাদা করতে গেলে এটা অখণ্ড সংখ্যা এটা, আর ভগ্নাংশটাকে যখন আলাদা করব তাহলে মাঝখানে কী চিহ্ন দিতে হবে? যোগ চিহ্ন দিতে হবে, শুধু এইটুকুই করতে হবে। তারপরে সমান, তারপরে পাঁচ বসাবো, যোগ চিহ্ন দেবো। এবার দেখো এখানে আবার একটা শূন্য, তাহলে এক ঘর আগে মানে একটা অঙ্কর আগে দশমিক বসাতে হবে। তাহলে উপরে একটাই অঙ্ক আছে সেটা কত? দুই, তার আগে দশমিক বসিয়ে দাও। কেন এটা করতে হয়? তার কারণ দশ দিয়ে দেখো কেন হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দশ দিয়ে দুইকে ভাগ সম্ভব নয়, যেহেতু ভাগটা সম্ভব নয়, দুই যেহেতু ছোট, তাহলে দশমিক নিয়ে প্রথমে শূন্য নিয়ে নিই, তাহলে কত হলো? কুড়ি হলো। দশের ঘরে নামতা যদি পড়ি তাহলে দশ দুগুণে কত? কুড়ি পাচ্ছি, তাহলে বিয়োগফল কত? শূন্য। আর আমরা ভাগফল কত পেলাম? দশমিক দুই। তাহলে ভাগ না করে আমি প্রথমেই করে নিয়েছিলাম। এবার যখন যোগ করব তাহলে এই দশমিকের আগে পাঁচ বসিয়ে দিই, তারপরে দশমিক দিয়ে দুই বসাই। এটা কেন হলো এভাবে? কারণ দশমিকের আগে এখানে কোনো সংখ্যা নেই, তাহলে কি করে যোগ করব? দেখো পাঁচ, পাঁচের ডান দিকেও কোনো দশমিক নেই, বাঁ দিকেও কোনো দশমিক নেই, কিন্তু এখানে দশমিক এর ডান দিকে একটা সংখ্যা, তাহলে আমরা এখানে দশমিক মেলানোর জন্য একটা দশমিক নেব আর ডান দিকে আমরা শূন্য রাখবো, এটা দেখে দেখে। এবার দশমিক দুই কোথায় বসবে? দশমিকের জায়গায় দশমিক বসবে আর দুই বসবে দশমিকের পরে। এবার যদি যোগ করি তাহলে শূন্যর সাথে দুই যোগ করলে পরে দুই, এখানে দশমিক, এখানে পাঁচ, তাহলে কত হলো যোগফল? পাঁচ দশমিক দুই। তাহলে এখানে কি করে লিখব? আমরা এভাবে লিখব, যখন উচ্চারণ করব পাঁচ দশমিক দুই, তাহলে এখানে লিখে দিই পাঁচ দশমিক দুই দশমিক পাঁচ দশমিক, এখানে লিখব দুই। এভাবে ভাবতে হবে। এরপর মিশ্র আরেকটি ভগ্নাংশ সাত পূর্ণ সাত বাই দশ। তাহলে যখন অখণ্ড সংখ্যা আর ভগ্নাংশকে আলাদা করবো তাহলে অখণ্ড সংখ্যা সাত আর ভগ্নাংশ হচ্ছে সাত বাই দশ। তাহলে অখণ্ড সংখ্যা সাত থাকবে, আর এটাকে যখন আমরা ভগ্নাংশ থেকে দশমিকে আসবো তাহলে একটা শূন্য, তাহলে সাতের আগে আমরা দশমিক নিয়ে নেব, কেন কি একটা শূন্য থাকলে একটা সংখ্যার আগে দশমিক বসাতে হয় নিয়ম অনুযায়ী। এর কারণ দশ দিয়ে যখন সাতকে ভাগ করব, এখানে পাশে দেখে দিই যেহেতু জায়গা আছে, দশ দিয়ে সাতকে যেহেতু ভাগ যাচ্ছে না, তাহলে দশের থেকে সাতকে বড় করার জন্য নিয়ম হচ্ছে দশমিক নিতে হবে।
এখানে শূন্য বসাতে হবে। দশের ঘরে নামতা বলে সাত দশকে সত্তর, তাহলে বিয়োগফল কত? শূন্য, আর ভাগফল কত? দশমিক সাত। এই জন্য দশমিক সাত আসে। এবার যখন আমরা যোগ করব তাহলে কি করে যোগ করব? এটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, তাহলে এখানে সাত বসাবো আর দশমিক তারপরে সাত বসাবো, তাহলে সাত দশমিক সাত। কি করে যোগ করলাম? প্রথমে সাত লিখি এখানে, কিন্তু সাতের ডান দিকে বা বাঁ দিকে কোনো দশমিক নেই, কিন্তু এখানে দেখতে হবে দশমিকটা, দশমিকের ডান দিকে একটা সংখ্যা আছে, তাহলে আমরা এখানে দশমিক নেব, সাতের পরে দশমিক নেব, তারপরে শূন্য নিতে হবে। তারপরে দশমিক সাত কোথায় বসবে? এই দশমিকের ঠিক সোজা করে দশমিক, তারপরে সাত বসবে। এখানে কিন্তু বুঝে সংখ্যাগুলো বসাতে হবে। সাতের সাথে শূন্য যোগ করলে সাত, দশমিকের দশমিকের জায়গায় তারপরে এখানে সাত, তাহলে কত? সাত দশমিক সাত যোগ করে পেলাম। এখানে আমরা কোথায় লিখব? সাত দশমিক সাত দশমিক সাত। এরপর এখানে আরেকটি মিশ্র ভগ্নাংশ নয় পূর্ণ পাঁচ বাই দশ, তাহলে এখানে অখণ্ড সংখ্যা হচ্ছে নয় আর এখানে ভগ্নাংশ হচ্ছে পাঁচ বাই দশ। তাহলে অখণ্ড সংখ্যা নয় আর পাঁচ বাই দশকে যখন দশমিকে নিয়ে আসবো, তো যেহেতু একটা শূন্য, তাহলে পাঁচের আগে আমরা দশমিক বসিয়ে দেব, তাহলে নয় দশমিক পাঁচ। তাহলে এখানে বসাবো নয় দশমিক পাঁচ। কেন? তার কারণ দশ দিয়ে পাঁচকে ভাগ করলে পরে দশমিক পাঁচ হবে। দশ দিয়ে যদি আমরা পাঁচকে ভাগ করি, ভাগ তো যাচ্ছে না, পাঁচ যেহেতু দশের থেকে ছোট, তাহলে বড় করতে গেলে দশমিক নিয়ে এখানে শূন্য বসাতে হয়। এবার দশের ঘরে নামতা পড়লে পাঁচ দশকে পঞ্চাশ, তাহলে বিয়োগফল শূন্য আর ভাগফল কত পেলাম? দশমিক পাঁচ, এই জন্য দশমিক পাঁচ বসালাম। এবার নয় আর দশমিক পাঁচ কী করে যোগ করব? প্রথমে নয় লিখব আর দশমিক পাঁচ, যেহেতু দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে আমরা নয়ের পরে দশমিক নিয়ে এখানে ইচ্ছে মতো একটা শূন্য নেব, প্রথম কাজ এটা। তারপরে যেহেতু দশমিক পাঁচ, তাহলে দশমিক মিলিয়ে বসাতে হয়, তাহলে পাঁচ দশমিকের পরে বসবে। এবার যোগ করব, পাঁচের সাথে শূন্য যোগ করলে পরে পাঁচ, এখানে দশমিক ঠিক একই লাইনে থাকবে, তারপরে নয় বসাবো, তাহলে নয় দশমিক পাঁচ পেয়েছি। তাহলে লিখবো এখানে কোথায় নয় দশমিক নয় দশমিক পাঁচ।
এরপর এখানে আরেকটি মিশ্র ভগ্নাংশ ষোলো পূর্ণ সাত বাই একশো। তাহলে এখানে অখণ্ড সংখ্যা ষোলো আর ভগ্নাংশকে আলাদা করতে গেলে যোগ চিহ্ন দিতে হয় সাত বাই একশো। এবার ষোলো, এখানে দেখো যেহেতু দুটো শূন্য, তাহলে আমরা দশমিকে যখন নিয়ে আসবো তাহলে এখানে দুটো অঙ্কর আগে শূন্য বসাতে হবে, কিন্তু এখানে একটাই অঙ্ক, দুটো শূন্য থাকলে দুটো অঙ্কর প্রয়োজন। এখানে একটা অঙ্ক দিলাম সাত, যেটা দেওয়া আছে, আর একটা অঙ্কর প্রয়োজন অর্থাৎ আরেকটি সংখ্যার প্রয়োজন, সেখানে শূন্য বসানোর পরে তারপর আমরা দশমিক দেব। তার মানে একশো দিয়ে যখন সাতকে ভাগ করব, একশো দিয়ে সাতকে ভাগ যায় না, কারণ সাত একশোর থেকে ছোট। তাহলে বড় করার জন্য প্রথমে দশমিক নিয়ে এখানে শূন্য বসাতে হবে। তারপরেও দেখছি কিন্তু একশোর থেকে সত্তর ছোটই থেকে গেল, তাহলে দশমিক দিয়ে একটাই শূন্য নিতে পারি। এবার শূন্য বসিয়ে এখানে শূন্য নেব, তাহলে কত হলো সাতশো। তাহলে একশোকে সাত দিয়ে যদি গুণ করা হয় তাহলে সাতককে সাত আর এখানে দুটো শূন্য, তাহলে একশো আর সাত গুণ করলে পরে সাতশো, তাহলে বিয়োগফল কত শূন্য। পেলাম কত দশমিক শূন্য সাত। এই জন্য এখানে দশমিক শূন্য সাত লিখেছে। ভাগ না করে কি করে করব, দুটো শূন্য দেখো ভাগ না করে যদি আমি এটা বলে দিই যে কি করে করতে হয়, এখানে পৃষ্ঠার মধ্যে দেখাচ্ছি, উপরে সাত নিচে একশো, তাইলে দুটো শূন্য, তার মানে দুটো অঙ্কর প্রয়োজন। একটা অঙ্ক দেখতে পাচ্ছি সাত আর দুটো শূন্য মানে দুই ঘর এগিয়ে দশমিক আসবে, তাহলে এখানে একটাই অঙ্ক, তাহলে আর একটা অঙ্ক নিজের ইচ্ছে মতো শূন্য বসাতে হবে। কিন্তু মনে রাখবে শূন্যটা কিন্তু সংখ্যার সামনে হয়, সংখ্যার পরে হয় না। তারপরে দশমিক বসাবো, তাহলে ভাগ না করে আমরা পেলাম দশমিক শূন্য সাত। তাহলে এবার যখন যোগ করব ষোলোর সাথে দশমিক শূন্য সাত, তাহলে কি করে যোগ করতে হয় দেখো, এখানে আছে ষোলো, তার সাথে যোগ করতে হবে দশমিক শূন্য সাত। তাহলে কি করে যোগ করব, ষোলোর ডান দিকে দশমিক নিয়ে তার দেখতে হবে দশমিকের ডান দিকে এখানে কটা সংখ্যা, দুটো, তাহলে এখানে দুটো আমরা শূন্য বসাবো। এবার আমরা বসাবো দশমিক শূন্য সাত, তাহলে কোথায় বসবে, ঠিক দশমিকে সোজা করে দশমিক, তারপরে আমরা এখানে বসাবো শূন্য সাত, এ ঠিক এর সোজা শূন্য, তারপরে সাত নেব, তারপরে যোগ চিহ্ন দেব, সাতের সাথে শূন্য যোগ করলে সাত, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এখানে দশমিক, এখানে ছয়, এখানে এক, তাহলে কত পেলাম ষোলো দশমিক শূন্য সাত। এই যে দেখো ষোলো দশমিক শূন্য সাত, সেটাকে কোথায় প্রকাশ করলে ষোলো দশমিক শূন্য সাত এভাবে লিখব।
এরপর পরের মিশ্র ভগ্নাংশটি উনিশ পূর্ণ তিন বাই একশো, তাহলে এখানে অখণ্ড সংখ্যা উনিশ আর ভগ্নাংশ হচ্ছে তিন বাই একশো। অখণ্ড সংখ্যা উনিশ, আর এখানে যখন দশমিকে নিয়ে আসব তাহলে দুটো শূন্য, তাহলে দুটো সংখ্যার প্রয়োজন। উপরে একটাই সংখ্যা আছে তিন, তাহলে আর একটা সংখ্যা তিনের আমরা বাঁ দিকে শূন্য বসানোর পর দশমিক বসাবো, তাহলে উনিশ দশমিক শূন্য তিন। তাহলে যোগ করলে আমরা পাবো, যেহেতু এটি একটি অখণ্ড সংখ্যা তাহলে প্রথমে অখণ্ড সংখ্যাটি বসাবো, তারপরে দশমিক চিহ্ন দিয়ে শূন্য তিন বসাবো, শূন্য তিন বসাবো। তাহলে এখানে লিখব উনিশ দশমিক শূন্য তিন, উনিশ দশমিক উনিশ দশমিক শূন্য তিন। প্রথমে আমরা কি করলাম, একশো দিয়ে তিনকে ভাগ করলাম, কিন্তু একশো দিয়ে তো তিনকে ভাগ যাচ্ছে না, তাহলে প্রথমে দশমিক নিয়ে এখানে শূন্য বসাতে হবে, তারপরেও ছোট হয়ে গেল, মানে ছোট থাকলো, এবার শূন্য নিয়ে এখানে শূন্য বসাতে হবে, তাহলে তিনশো হয়ে গেল। একশোকে তিন দিয়ে গুণ করলে তিনশো, তাহলে বিয়োগফল শূন্য, আর ভাগফল কত পেলাম শূন্য দশমিক শূন্য তিন, এই জন্য এখানে দশমিক শূন্য তিন বসিয়েছি। তাহলে উনিশ আর দশমিক শূন্য তিন কী করে যোগ করব, এখানে উনিশ বসাবো, বসানোর পর পরের যে সংখ্যাটি যোগ করতে হবে সেটাতে দশমিকের পরে দুই ঘর আছে, তাহলে এখানে যেহেতু দশমিক নেই তাহলে দশমিক নেই উনিশের পরে, আর দুটো শূন্য বসাতে হবে কারণ এখানে দুটো সংখ্যা রয়েছে। এবার দশমিক ঠিক এর সোজা করে দশমিক বসাবো, শূন্য তিন বসাবো, এবার যোগ করব। তাহলে তিনের সাথে শূন্য যোগ করলে পরে তিন, আর শূন্য শূন্য যোগ করলে পরে শূন্য, দশমিক ঠিক সোজা করে বসাবো, আর এখানে আছে উনিশ, তাহলে উনিশ দশমিক শূন্য তিন। এরপর পরের মিশ্র ভগ্নাংশটি তেইশ পূর্ণ তেইশ বাই একশো, তাহলে এখানে পূর্ণ যেটা অখণ্ড সংখ্যা সেটা বসাবো তেইশ, আর এখানে তেইশ তো আছেই বসানো, তাহলে নিচে বসাতে হবে একশো। তাহলে এখানে অখণ্ড সংখ্যা হচ্ছে তেইশ, আর এটা দশমিক দিয়ে দিয়েছে কেন, দুটো শূন্য আছে নিচে, এই জন্য দুই ঘর আগে দেখো এখানে দুটো ঘর দেওয়াই আছে, শুধু দশমিকটা বসাতে হবে। এটা কেন এরকম হলো, তেইশ বাই একশো। যখন দশমিকে নিয়ে আসবো দুটো শূন্য, তাহলে দুটো ঘরের প্রয়োজন, মানে দুটো অঙ্কের প্রয়োজন, সেই দুটো অঙ্ক প্রথম থেকেই দেওয়া আছে, না থাকলে একটা শূন্য নিতে হয়। এবার দশমিকটা শুধু আগে বসাতে হবে, এই জন্য দশমিক দুই তিন। এবার যখন যোগ করব তেইশের সাথে আমরা দশমিক দুই তিন, তাহলে কি করে যোগ করব? তেইশ, তেইশের এখানে কোনো দশমিক নেই, তাহলে দশমিক নেব। নেওয়ার পর দেখব যেটা যোগ করতে হবে সেখানে দশমিকের পরে দুটো সংখ্যা রয়েছে, তাহলে আমরা দুটো শূন্য নেব। এবার দশমিক তেইশ ঠিক এর দশমিক মিলিয়ে বসাতে হবে, দশমিক সোজা করে, আর তেইশ থাকবে দশমিকের ডান দিকে। এবার যোগ যদি করি তাহলে তিনের সাথে শূন্য যোগ করলে তিন, দুইয়ের সাথে শূন্য যোগ করলে দুই, এখানে দশমিক, এখানে হবে তেইশ, তাহলে তেইশ দশমিক তেইশ। তাহলে যখন কোথায় লিখব তখন লিখব তেইশ দশমিক দুই তিন, এটাকে তেইশ বলবো না, দশমিকের পরে ভেঙে ভেঙে বলতে হবে। এই যে দেখো দুই আলাদা করে বলতে হবে, তিন আলাদা করে বলতে হবে। এরপর সাতাত্তর পূর্ণ সাতাত্তর বাই একশো, তাহলে এখানে অখণ্ড সংখ্যা সাতাত্তর আর এখানে ভগ্নাংশটি হবে সাতাত্তর বাই একশো। যখন অখণ্ড সংখ্যা আর ভগ্নাংশকে আলাদা করব মাঝখানে যোগ চিহ্ন দেব। তাহলে এখানে অখণ্ড সংখ্যা হচ্ছে সাতাত্তর, আর এটাকে যখন দশমিকে নিয়ে আসব দুটো শূন্য দুটো সংখ্যা আছে, তাহলে দুটো সংখ্যা সেটা হচ্ছে সেই দুটো সংখ্যা সাতাত্তর, তার সামনে শুধু দশমিক বসাতে হবে। যদি সংখ্যা দুটো না থাকতো তাহলে সেখানে শূন্য নিতে হতো, যেমন এগুলোতে নেওয়া হয়েছে। এবার যোগ করলে আমরা এরকম লিখব, প্রথমে অখণ্ড সংখ্যা সাত সাত দশমিক, তারপরে বসাবো সাত সাত, তাহলে সাতাত্তর দশমিক সাতাত্তর বলবো না, সাতাত্তর দশমিক সাত সাত উচ্চারণ, মানে আলাদা আলাদা করে উচ্চারণ করতে হবে। দশমিকের আগে একসাথে থাকলে একক আর দশক একসাথে উচ্চারণ করলে হবে সাতাত্তর, সাতাত্তর দশমিক সাত সাত। এরপর উননব্বই দশমিক শূন্য তিন, উননব্বই অর্থাৎ আট নয় দশমিক, এই যে উননব্বই দশমিক শূন্য তিন, তাহলে এখানে শূন্য তিন কোথায় লিখে দেওয়া আছে সেটাকে সংখ্যায় নিয়ে আসতে হবে। এবার এখান থেকে আমরা এখানে কি করে আসব, প্রথমে অখণ্ড সংখ্যা অর্থাৎ উননব্বই দশমিকের আগে সংখ্যাটা লিখব, আর এখানে বসাবো দশমিক শূন্য তিন। অখণ্ড সংখ্যা আর দশমিক শূন্য তিনকে আলাদা করার জন্য দশমিক, যেমন এটাতে দেখো সাতাত্তর দশমিক সাত সাত, এটাকে যখন আলাদা করব তাহলে সাতাত্তর আগে আর দশমিক সাত সাত পরে।
তাহলে এখানে অখণ্ড সংখ্যা হচ্ছে উননব্বই আট নয়। এটাকে এবার কি করে নিয়ে আসবো, উপরে তিন বসাবো, তিনটা উপরে বসবে। আর এখানে দেখো এটা দশাংশ শতাংশ, তাহলে দশমিকের জন্য নিচে এক আর দশমিকের ডান দিকে দুটো সংখ্যা, এই জন্য দুটো শূন্য। এভাবেও মনে রাখতে পারি, নতুবা দশাংশ শতাংশ, তাহলে নিচে একশো বসবে, উপরে তিন বসবে, দশাংশ শতাংশ, তাহলে তিন বাই একশো। এবার যখন এক জায়গায় করব তখন আমরা এইভাবে লিখব উননব্বই পূর্ণ তিন বাই একশো। এরপর আটচল্লিশ দশমিক তিন শূন্য, তাহলে প্রথমে বসাবো আটচল্লিশ চার আট, তারপরে দশমিক তিন শূন্য তিন শূন্য। তাহলে এখানে অখণ্ড সংখ্যা হচ্ছে আটচল্লিশ চার আট, আর এখানে বসাবো দশমিক তিন শূন্য। তাহলে অখণ্ড সংখ্যা হচ্ছে আটচল্লিশ আর দশাংশ শতাংশ, তাহলে নিচে আসবে একশো। কেমন করে এই দশমিক তুলে নিচে এক আর দশমিকের ডান দিকে দুটো সংখ্যা, এই জন্য দুটো শূন্য, তাহলে উপরে থাকলো তিন শূন্য তিন শূন্য, শূন্য পরে থাকলে কিন্তু বসাতে হবে। এবার এটাকে যখন আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবো তাহলে অখণ্ড সংখ্যা হচ্ছে আটচল্লিশ আর ভগ্নাংশ হচ্ছে তিরিশ বাই একশো। এরপর দুই শত দশমিক শূন্য দুই, দুই শত দুই শত অর্থাৎ দুশো, তারপরে দশমিক দুই শূন্য না শূন্য দুই শূন্য দুই। তাহলে অখণ্ড সংখ্যা এখানে দুশো, দশমিকের আগেরটা হচ্ছে অখণ্ড সংখ্যা, আর এখানে দশমিক শূন্য দুই, এখানে বসাতে হবে দশমিক শূন্য দুই। বসানোর পর এখানে অখণ্ড সংখ্যা হচ্ছে দুশো আর দশমিক শূন্য দুই, তাহলে দশাংশ শতাংশ, তাহলে নিচে একশো লিখতে পারি, নতুবা দশমিক তুলে নিচে এক, দশমিকের ডান দিকে দুটো সংখ্যা, এই জন্য দুটো শূন্য, তাহলে উপরে বসাতে হবে কত দুই। তাহলে দুশো অখণ্ড সংখ্যা আর ভগ্নাংশকে এক জায়গায় লিখলে দুশো উপরে দুই নিচে একশো। তাহলে শিখন সামর্থ্য আমরা কি শিখলাম? দশমিক ভগ্নাংশের যোগ শিখলাম ও বিয়োগের প্রাথমিক ধারণা গঠন, মিশ্র ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশে লেখা। পূর্ণ সংখ্যা কোনটাকে বলবো? এই যে এই যে আটচল্লিশ হচ্ছে পূর্ণ সংখ্যা।
এরপর পরবর্তী পার্ট পার্ট নাম্বার নয়ে আমরা পৃষ্ঠা নাম্বার একশো সাতচল্লিশ করব।